মেয়ের বিয়ের আগে মায়ের কিছু কথা। বিয়ে মানে নতুন একটা জীবন, কিন্তু নিজের পরিচয়টাকে ভুলে ফেলা নয়। তুই যখন কারো ঘরে যাবি, তখন তোর গায়ে শুধু শাড়ি থাকবে না, তোর গায়ের সাথে আরও থাকবে আমার শেখানো সম্মান, আমার শেখানো আত্মমর্যাদা আর ধৈর্য। মনে রাখিস মা, তুই একটা পরিবারের সদস্য হতে যাচ্ছিস, কিন্তু তোর নিজের স্বপ্ন, নিজের চাওয়া পাওয়া এগুলো কোনো কিছুই কিন্তু ফেলে রেখে যাচ্ছিস না, বরং সব কিছু তুই সঙ্গে করেই নিয়ে যাচ্ছিস। বিয়ের পর যেদিন প্রথম তোর চোখে পানি আসবে, আমি চাই সেই পানিটা শুধুমাত্র আনন্দের হোক, সেই পানি যেন তোর দুঃখের জন্য না হয়। আমি চাই তোর জীবনসঙ্গী এমন হোক যে তোর কান্নার শেষ না, তোর হাসির শুরু হোক। শোন মা, ভালোবাসা চাইলে আগে নিজেকে সব থেকে আগে ভালোবাসতে শিখিস। এটাও মনে রাখিস, যে তোকে সম্মান করবে না তার কাছে তোর বিন্দু পরিমাণ কোনো ঋণ নেই রে মা। তোর যত বড় সংসারই হোক না কেন, তুই যেন তোর নিজের আত্মাকে কখনো না হারাস, কারণ তুই যেদিন নিজেকে হারিয়ে ফেলবি সেদিন ভালোবাসাগুলো তোর থেকে অনেক দূরে হারিয়ে যাবে, তোর থেকে দূরে সরে যাবে। বিয়ে মানে কিন্তু কেবল সংসার নয়, এটা দুজন দুজনকে মিলে একে অপরকে জানা, একে অপরকে বোঝার, একে অপরকে ভালো রাখার শপথ করা। আমি চাই তুই যেন সেই বন্ধনের আলো হোস। যখন তুই কষ্ট পাবি, শুধু একটা কথাই মনে রাখিস, তোর মা এখনও বেঁচে আছে। যদি তুই কোনোদিন নিজেকে হারিয়ে ফেলিস, তাহলে তোর শক্তি হয়ে তোর মা তোর পাশে দাঁড়াবে, কথাটা ভুলে যাস না। আর যখন তুই মা হবি, তখনই বুঝতে পারবি ভালোবাসার আসল মানেটা কি। তুই যেন সেই ভালোবাসাটা নিজের ঘরে বয়ে নিয়ে আসিস। মনে রাখিস, সৃষ্টিকর্তা সবকিছু দেখেন মা। তুই অন্যকে যেমন ভালোবাসবি, যেমন সম্মান দিবি, তোর ঘরে ঠিক তেমনই ভালোবাসা, তেমনই সম্মান ফেরত আসবে। বিয়ে মানে শুধু একজনের ঘরে যাওয়া নয়, এটা দুইটা পরিবারের হৃদয়ে বন্ধন গাঁথা, পাশাপাশি একটা মেয়ের শক্তি হয়ে গড়ে ওঠার নতুন পথ চলা। বিয়ে মানে কিন্তু কেবল সংসার নয়, এটা দুজন দুজনকে মিলে একে অপরকে জানা, একে অপরকে বোঝার, একে অপরকে ভালো রাখার শপথ করা। আমি চাই তুই যেন সেই বন্ধনের আলো হোস। যখন তুই কষ্ট পাবি, শুধু একটা কথাই মনে রাখিস, তোর মা এখনও বেঁচে আছে। যদি তুই কোনোদিন নিজেকে হারিয়ে ফেলিস, তাহলে তোর শক্তি হয়ে তোর মা তোর পাশে দাঁড়াবে, কথাটা ভুলে যাস না। আর যখন তুই মা হবি, তখনই বুঝতে পারবি ভালোবাসার আসল মানেটা কি। তুই যেন সেই ভালোবাসাটা নিজের ঘরে বয়ে নিয়ে আসিস। মনে রাখিস, সৃষ্টিকর্তা সবকিছু দেখেন মা। তুই অন্যকে যেমন ভালোবাসবি, যেমন সম্মান দিবি, তোর ঘরে ঠিক তেমনই ভালোবাসা, তেমনই সম্মান ফেরত আসবে। বিয়ে মানে শুধু একজনের ঘরে যাওয়া নয়, এটা দুইটা পরিবারের হৃদয়ে বন্ধন গাঁথা, পাশাপাশি একটা মেয়ের শক্তি হয়ে গড়ে ওঠার নতুন পথ চলা।